আমি তন্নতন্ন করিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে আমি ছাপ্পা ছাপ্পা খুঁজলাম কিন্তু রাপ্পা রাপ্পা স্টাইলে পোস্টার দেখতে পেলাম না তিনি কি আসলে পোস্টটা ডিলিট করে দিয়েছেন এক ভয়াবহ গুজব ছড়িয়েছেন ডক্টর ইউনুসকে হাইলাইট করতে গিয়া পুরানো একটা জিনিস তিনি সামনে নিয়ে আসছেন এখন আদৌ কি তিনি এই পোস্টটা দিয়েছিলেন মানে আমি নিউজটা যখন করছি আমি ওনারাড়িতে খুঁজে পাইনি তা আপনারা কারা কারা আসিফের ফেসবুক পেজে আপনারা এই পোস্টটা দেখতে পেয়েছিলেন একটা গুজব ছড়াতে গেলেন আর মুহূর্তের মধ্যে এটা নিয়ে আমরা দেখলাম যে ভাইরাল হয়ে গেছে পক্ষে বিপক্ষে যুক্তি চলে আসছিল অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশকে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন আসিফ মাহমুদ সজিব ভুইয়া তবে আমাদের দেশের গণমাধ্যমের তেল মারা চাটুকারি তো অভ্যাস যায় নাই যতগুলো নিউজ এটাকে রিউমার হিসেবে সামনে আনছে তারা কিন্তু আসিফের নাম মেনশন করে না ডরায় মনে হয় যাই হোক আপনার মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজেদের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে রিউমার স্ক্যানার বলছে অন্তর্বর্তী সরকার মাত্র 8 মাসে বাংলাদেশ থেকে 47 তম ক্ষমতাধর রাষ্ট্রের পরিণত করেছে র‍্যাঙ্কিং বাংলাদেশ আগে ছিল 40 তম 8 মাসে পিছে এখন হয়েছে সাতচল্লিশতম এইটা আবার দিচ্ছে সম্ভবত ছাত্রলীগের সাবেক নেতা গোলাম রাব্বানী আসিফ একটা স্ট্যাটাস দিছে গোলাম রাব্বানি আর একটা দিচ্ছে আবার আসেন মূল ঘটনাটা কি আমরা দেখি রিউমার স্ক্যানার বলছে ইউএস নিউজ মূলত মার্কিন মিডিয়া কোম্পানি যারা সংবাদের পাশাপাশি গেল কয়েক বছর ধরে নিয়মিত বিভিন্ন ক্যাটাগরির র্যাঙ্কিং এবং বিশ্লেষণ প্রকাশ করে আসছে আজ যে র্যাঙ্কিং নিয়ে আলোচনা হচ্ছে দেখা যাচ্ছে উননব্বইটি দেশের মধ্যে সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থান একাত্তরতম এছাড়া দেশের বিভিন্ন ক্যাটাগরিক ভিত্তিক র‍্যাঙ্কিংও আছে যেখানে ক্ষমতা বা পাওয়ারের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান দেখাচ্ছে 47 তম এটি আলোচনার বিষয় তো রিওমার স্ক্রিনে বক্তব্য কি এই তালিকাটি আজই বা 2025 এ প্রকাশিত হয়নি তালিকাটি প্রকাশিত হয়েছে 2024 সালের 10ই সেপ্টেম্বর সরকার পতনের পর মূলত জরিপের তথ্য ব্যবহার করে এই র‍্যাঙ্কিং প্রকাশিত হয় তো এই জরিপটা আবার কবে হয়েছে শেখ হাসিনার আমলে হয়েছে ২০২৪ সালের ২২ মার্চ থেকে তেইশ মে পর্যন্ত এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যদি দাবি করে তার এই বক্তব্যটা সঠিক তাহলে এটা শেখ ক্রেডিট আর গোলাম রাব্বানি যদি দাবি করে যে তার বক্তব্যটা সঠিক তাহলে এটা শেখ ডাউন ক্রেডিট কথা বুঝতে পারছি দুজনে দুই রকম স্ট্যাটাস দিছে অর্থাৎ সর্বশেষ যে ইউএস র্যাঙ্কিং নিউজের ওয়েবসাইটে যে তালিকাটা আসছে এটা বিগত আওয়ামী লীগ সরকারের সময় হওয়া জরিপের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল আসিফ সম্ভবত তারাহুরা করে না দেখা চাটকারা মাইরা দিছে যে দেখো আমরা সরকারে বসছি ডক্টর ইউনসের ছবি দিয়ে একটু প্রকাশ করা মানে কি সেও তো আছে তো নিজেরা নিজেরা বাংলাদেশে অনেক দূর আগায় নিয়ে গেছি না দেখে সাতচল্লিশতম অবস্থানে বাংলাদেশ যাক না যাক আসিফদের অবস্থান কিন্তু খুব লাকি সেভেনে চলে গেছে এটা বাস্তব দু সালে আপনার রিউমান স্ক্যানার ওয়েবসাইটটি বলছে সাইটটি প্রতি বছরের সেপ্টেম্বরে এই র্যাঙ্কিংটি প্রকাশ করে থাকে এই সংক্রান্ত জরিপ হয় সেই বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে যেমন দুই হাজার তেইশ প্রকাশিত হয়েছিল ছয় সেপ্টেম্বর যখন বাংলাদেশের অবস্থান পাওয়ারে ছিল চল্লিশতম ওভারঅল ঊনসত্তরতম যেটা পোস্ট করছে আবার রব্বানি একইভাবে দুই হাজার বাইশ একটি প্রকাশিত হয় সাতাশ সেপ্টেম্বর তার মানে তেইশের তুলনায় চব্বিশে ক্ষমতাধর শক্তিশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ চব্বিশে সে পিছাই ছিল আগায় নাই নিশ্চয়ই বুঝতে পারছি তা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ারা মাঝে স্ট্যাটাস দেন সরকারের বিভিন্ন বক্তব্য দেন তো মানুষের মধ্যে তো সন্দেহ হয় সেনাবাহিনী নিয়ে যে কথা বললেন ওইগুলো আসলে কি সঠিক নাকি ওইগুলো এরকম সুবিধাবাদী কথা হিসেবে চালাই দিছিলেন কোনটা একটু দায়িত্বশীল হইতে হবে তাড়াহুড়া করতে গেলে ঝামেলা হ্যাঁ ভালো থাকুন